আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দিল্লিকে চিঠির পরই বিচলিত কামাল, ভারত ছাড়ার বিষয়ে ফোনালাপ ফাঁস। সম্প্রতি আসাদুজ্জামান খান কামাল ভারতে অবস্থানকারী তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে ফোনালাপে জানান, সেখানে অবস্থান করা আর তার জন্য নিরাপদ নয়। তার ভয় হচ্ছে যে কোনো সময় তাকে ভারতের সরকার বাংলাদেশের সরকারের হাতে ফেরত দিতে পারে, তাহলে তার ফাঁসি নিশ্চিত। এই ভয়ে তিনি ভারত ছেড়ে পালিয়ে যাবেন বলে তার এক ঘনিষ্ঠ সূত্রকে নিশ্চিত করেছেন। তার সেই ফোনালাপটি সিআইডির হাতে এসেছে। বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো পুশিন ইস্যুতে বিএসএফকে যে বার্তা দিল বিজিবি। সম্প্রতি সোনালী খাতুন এবং তার সন্তানকে হেনস্থা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সোনালী খাতুন তিনি অন্তঃসত্ত্বা এক মহিলা, তাকে ভারতের এই কুলাঙ্গার বাহিনী বিএসএফ বাংলাদেশের সীমান্তে পুশিন করেছে। অবশেষে বিজিবি সদস্যরা চাপ দিলে এই ভারতের সীমান্তরক্ষীরা সোনালী খাতুন এবং তার সন্তানকে ফেরত নিতে বাধ্য হয়েছে। বিষয়ে বাংলাদেশের বিজিবি সদস্যরা এক বিবৃতি দিয়েছে। গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এদিকে ৩০০ কোটি টাকা বাজেটে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ভারতে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা রেজিনগর এলাকায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাবরি মসজিদের আদলে নতুন একটি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আজ নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যটির ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। জানাবো প্রার্থিতা ঘিরে মিত্রদের অসন্তোষ নিয়ে কি ভাবছে বিএনপি। বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা করায় আজ ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে তাদের দীর্ঘদিনের মিত্র দলগুলোর মধ্যে। অবস্থায় তারা নতুন করে আবারও সমস্যায় পড়েছে। বিশেষ করে বিএনপির সঙ্গে যারা এতদিন ধরে যুগপৎ আন্দোলনে ছিলেন তারা এখন বিএনপির কাছে বিভিন্ন আসনে সিট চাইছে। তবে বিএনপি তাদের শুধু নেতৃত্ববৃন্দদেরকেই নমিনেশন দিচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন যুগপৎ রাজনৈতিক দল তারা বিএনপি থেকে আলাদা হয়ে যাচ্ছে। এর মধ্যে লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে।
এবং সর্বশেষ জানাবো, প্রবাসীর স্ত্রীকে কুপ্রস্তাব দেয় জামাতের নেতাকে দল থেকে বহিষ্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীর এক স্ত্রীকে কুপ্রস্তাব ও উত্ত্যক্ত করার অভিযোগে ঝালকাঠির নলছিটি উপজেলার রানাপাশা ইউনিয়নের জামাত ইসলামের এক নেতাকে আমির হাফেজ নুরুল্লাহকে সংগঠন থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যাদের কাছে নারীর সম্মান নেই তাদেরকে দলে রাখা হবে না, সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। এরপরই এই ধরনের ঘটনা ঘটল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দিল্লিকে চিঠির পরই বিচলিত কামাল, ভারত ছাড়ার বিষয়ে ফোনালাপ ফাঁস। শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বর্তমানে ভারতে অবস্থানকারী তার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন। সেখানে তিনি তাদের সঙ্গে জানিয়েছেন, আমি ভারতে থাকাকে আর নিরাপদ বোধ করছি না, কারণ ভারত আমাদের আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের যে বন্দি বিনিময় বা বন্দি প্রত্যর্পণ যে চুক্তি রয়েছে, সেসব চুক্তি অনুযায়ী যেন আমাদেরকে বাংলাদেশের হাতে যদি ভারত তুলে দেয় সেই ভয়ে আছেন তিনি। এজন্য তিনি আর ভারতে থাকতে চাচ্ছেন না। তিনি মনে করেন আমরা এখন ভারতে থাকার মতো আর উপযুক্ত নই, কারণ ভারতের সরকার আমাদের সঙ্গে যে কোনো সময় গাদ্দারি করতে পারে। এই ভয়ে আসাদুজ্জামান খান কামাল সহ আরও আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তারা এখন ভারত ছেড়ে পালিয়ে যেতে চায়। আর আসাদুজ্জামান খান কামালকেই মূলত বাংলাদেশে ফেরত পাঠিয়ে ভারত প্রথম প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আসাদুজ্জামান খান কামালকেই দেশে ফেরত পাঠাবে, এমনটাই জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আর আসাদুজ্জামান খান কামালের কথায়ও একই কথা স্পষ্ট হলো যে তাদেরকে দেশে ফিরিয়ে দেয়া হবে। এমন একটি ভয়ভীতির কারণে তিনি ইতিমধ্যেই ভারত ছেড়ে পালিয়ে যেতে চান। এই ঘটনার পরই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে আওয়ামী লীগের নেতৃত্বদের মধ্যে। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ভয় পেতে শুরু করেছে। তারা মনে করে এভাবে চলতে থাকলে আসলে এক সময় তারা খুব বড় ধরনের বিপদে পড়ে যেতে পারে। আর এই বড় ধরনের বিপদে পড়ে গিয়ে তারা হয়তো ভবিষ্যতে আরও বড় ধরনের খারাপ অবস্থানে চলে যেতে পারে। এজন্য এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
পুশিন ইস্যুতে বিএসএফকে যে বার্তা দিল বিজিবি। ভারতীয় নাগরিক সোনালী বিবিকে ফেরত পাঠানো নিয়ে বিজিবির ৫৯ মহানন্দা ব্যাটালিয়নের তরফ থেকে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে সোনালী বিবির ঘটনাকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের অমানবিক পুশিনের শিকার উল্লেখ করে সংযত থাকার আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি সময় সীমান্ত দিয়ে পুশিনের তীব্র সমালোচনা করে বিবৃতিতে কিবরিয়া বলেছেন, বিএসএফের পুশিন কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড ও দ্বিপক্ষীয় সম্পর্ক ব্যবস্থাপনার চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন। ভারত যেভাবে এক অন্তঃসত্ত্বা নারীকে বাংলাদেশে রাতের অন্ধকারে ঠেলে পাঠিয়েছে, এ বিষয়টি পৃথিবীতে কোনো রাষ্ট্রের নিরাপত্তা রক্ষীরা এমন জঘন্য কাজ করতে পারবে না। ভারত যেটা করিয়ে দেখেছে, পৃথিবীর ইতিহাসে এমন বর্বরতম হত্যাকাণ্ড আর পৃথিবীতে কখনো হয়নি। আর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা আসলে আমাদের সবাইকে ব্যথিত করেছে। এই ব্যাপারটি নিয়ে আমরা ইতিমধ্যেই ভাবতে চাই এবং আমরা বলতে চাই, এসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যাতে কেউ সৃষ্টি করতে না পারে সেই ব্যাপারটি নিয়ে ইতিমধ্যেই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি বিধায় এখনও আন্তর্জাতিকভাবে ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অন্য কেউ হলে এতদিন শেখ হাসিনাকে আশ্রয় দেয়া এবং কোর্টের রায়কে অমান্য করা, পাশাপাশি ভারতের বিরুদ্ধে এই ধরনের অপকর্মের কারণে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করত। কিন্তু তিনি অত্যন্ত ভালো মানুষ বিধায় এখনও এই কোনো ব্যবস্থাই তিনি গ্রহণ করেননি। সেটি ভারতের ভাগ্য যে তার মতো একজন প্রতিবেশী দেশে শাসক পেয়েছে তারা। এটা চিরদিন ভারতের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। তারা রাতের অন্ধকারে যেভাবে নিরীহ ভারতের বাঙালি মুসলিমদেরকে টার্গেট করছে, তাদেরকে জোরপূর্বক বাংলাদেশে ঠেলে পাঠাচ্ছে, এটি বড় ধরনের সমস্যা তৈরি হবে ভবিষ্যতে। তারপরও ভারত এখনও সেটা করছে। এখনও ভারতে যদি এভাবে অত্যাচার চলতে থাকে তাহলে বিশ্বের মুসলিম দেশগুলো এই হিন্দুত্ববাদীদেরকে কোনোভাবেই ছাড় দেবে না। ৩০০ কোটি টাকার বাজেটে নতুন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন ভারতে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা রেজিনগর এলাকায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাবরি মসজিদের আদলে নতুন একটি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আজ নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে রাজ্যটির ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। আজ 10টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া ওই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সৌদি আরব থেকে আগত মুফতি সুফিয়ান এবং মদিনা থেকে আগত ধর্মীয় নেতা শেখ আবদুল্লাহ। ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে হাজার হাজার মুসল্লি ইমারতি খয়রাত হিসেবে মাথায় ইট নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখানে 300 কোটি টাকা বাজেট ধরা হয়েছে বলে জানিয়েছে হুমায়ুন কবির। তিনি দাবি করেন, 25 বিঘা এলাকা নিয়ে মসজিদের চত্বর গড়ে উঠবে, সেখানে কলেজ, হাসপাতাল, গেস্ট হাউস এবং সভাকক্ষ থাকবে। তিনি আরও জানিয়েছেন, মসজিদ নির্মাণের জন্য এক শিল্পপতি 80 কোটি টাকা আমাদেরকে দিয়েছেন। তবে প্রকল্পটির বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ তুলে হাইকোর্টে মামলা হয়েছিল, কিন্তু আদালত জানিয়েছে উপাসনালয় নির্মাণ সংবিধান সম্মত অধিকার, তাই তারা হস্তক্ষেপ করবে না। আইন শৃঙ্খলা নিশ্চিত করতে এলাকা জুড়ে মোতায়েন করা হয় 3000-এর বেশি ভারতের সেনা সদস্য, বিএসএফ, কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী, র্যাপিড অ্যাকশন ফোর্সেসের সদস্যদের। এছাড়াও আরও কমান্ডো সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে, যাতে করে সেখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হতে পারে, সেই ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে। প্রার্থিতা ঘিরে মিত্রদের অসন্তোষ নিয়ে কি ভাবছে বিএনপি? Bangladesh আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন প্রার্থিতা নিয়ে তাদের মিত্রদের সঙ্গেই বেঁধে গেছে। অবস্থায় বিএনপি থেকে অনেকেই সরে যাচ্ছে, বিশেষ করে অনেকেই যারা বিএনপির দুর্দিনে যেসব শরিক রাজনৈতিক দলের নেতারা, যেমন লেবারের ডেমোক্রেট পার্টি, এছাড়াও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ এমন আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, তারা কিন্তু বিএনপির দুঃসময় বিএনপির পাশে থাকার চেষ্টা করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই বিএনপি তাদের যারা দলের লোক রয়েছে শুধুমাত্র তাদেরকে মনোনয়ন দেওয়ার চেষ্টা করছে। এটি দেখে তারা এখন বিএনপির প্রতি অনেক বেশি অসন্তোষ। আবার অনেকেই বলাবলি করছেন, এখনও যেহেতু তারেক রহমান দেশে ফিরেননি, তাই হয়তো আগামীতে তিনি আর নির্বাচনের আগে দেশে নাও ফিরতে পারেন। তিনি যদি নির্বাচিত হন তবেই দেশে ফিরবে, না যদি না ফেরেন তাহলে মূলত আসলে এই বিএনপির মধ্যে যে নেতৃত্ব শূন্যতার একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, এক্ষেত্রে বিএনপির মধ্য থেকে কেউ হয়তো দায়িত্ব নিতে পারে। এক্ষেত্রে জিয়া পরিবারের হাতছাড়া হয়ে যেতে পারে আগামীতে বিএনপি, এমনটাই দেখা যাচ্ছে। হঠাৎ করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়া এবং তাকে নিয়ে লন্ডনে চলে যায় অবস্থায় দলের হাইকমান্ড তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে, এ অবস্থায় বিএনপির মধ্যে এক ধরনের অন্তর্কন্দল দেখা দিতে পারে, সেটা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট ভিন্নভাবে চলে যেতে পারে। তাই এ অবস্থায় আসলে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সে বিষয়টি স্পষ্ট করে বলা যাচ্ছে না।